নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি পাটিসাপটা পিঠের রেসিপি। তো রেসিপিটা কীভাবে করছি দেখে নিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখে নিন রেসিপিটা কীভাবে তৈরি করছি। আর রেসিপি শুরুর আগে একটা লাইক করে আপনারা রেসিপিটা সম্পূর্ণ দেখবেন। একটা বাটি নিয়েছি আমি, বাটিতে একটা কাপে মেপে আমি দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো, আর দিয়েছি এক কাপ ময়দা, দিলাম হাফ কাপ চিনি। চিনিটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি একটা গ্রাইন্ডারে, চিনিটা গুঁড়ো করেই দিতে হবে। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি একটা বেটার বানিয়ে নিব। দিয়ে দিলাম অল্প একটু নুন। ভালো করে আমি দেখুন বেটার দিচ্ছি, অল্প অল্প করে দুধ দিয়ে এটা বানাতে হবে। আপনারা চাইলে জল দিয়েও এটা করতে পারেন, বেটারটা বানিয়ে নিতে পারেন। এখন বেটারটা আমি দেখুন বানিয়ে নিয়েছি। এখন আমি একটা সাইডে এটা দু ঘন্টা ঢেকে রেখে দিব। এখন আমি পাটিসাপটার পুরটা রেডি করে নেব। একটা ক্ষীরের পুর আমি রেডি করব। দিয়েছি হাফ লিটার দুধ, দুধটা একটু ঘন হয়ে গেলে দিয়ে দিলাম হাফ বাটি নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে এটার টেস্টটা আরও ভালো লাগে। দিয়ে দিলাম চার চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম চার চামচ গুঁড়ো চিনি। চিনিটা আমি এমনিতেই নর্মাল দিয়েছি, গুঁড়ো দিইনি। এখন দিয়ে দিলাম একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি দানাটা। দেখুন ক্ষীরটা আমার খুব সুন্দর ঘন হয়ে এসছে। এই পর্যায়ে এটা আমি নামিয়ে নিব। এখন দু ঘন্টা পর দেখুন আমার বেটারটাও একদম একটু ঘন হয়ে গেছে। আমি এটা একটু দুধ দিয়ে পাতলা করে নেব। দেখুন দুধের বেটারের ঘনত্বটা এরকম থাকবে। এখন একটা ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে এক হাতা বেটার আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এগুলো করতে হবে, নাহলে পুড়ে যাবে। এখন ক্ষীরের পুরটা দিয়ে এটাকে আমি দেখুন একটুকু ফেটেও যাবে না, ভেঙেও যাবে না, এরকম করে উল্টে দিলাম। সবগুলো পাটিসাপটা আমি এরকম করে রেডি করে নিয়েছি। দেখুন সবগুলো আমি সার্ভ করে দিয়েছি। দারুণ হয়েছে এগুলো, আপনারাও একবার করে দেখবেন। ক্ষীরের পাটিসাপটা দারুণ লাগে, এই শীতে আপনারাও একবার বানিয়ে নেবেন। তো রেসিপিটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো, সবার সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।